গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। এখন বাজে ঘড়ির কাঁটায় নয়টা, আর আমি এখন থেকেই আমার এই ব্লগটা শুরু করছি। তোমরা আমার পাশে থেকে আমার এই ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা সবাই বুঝতেই পারছো যে আমার ব্লগটা দেখে এই নয়টায় আমি ঘুম থেকে উঠলাম। বাপের বাড়ি আসছি বলে কথা, একটু আরাম করে নেই, আবার তো বাড়ি গিয়ে কাজের জন্য ছুটোছুটি করতে হবে। এখন আমি বিছনাটা একটু ঝেড়ে নেব, আর বিছনার চাদরটা পাল্টাবো না, পরে পাল্টাবো, কারণ সামনে বাবার পরশু দিনকার পুজো আসছে। তো পুজোর সময় ভাবছি লোকজন থাকবে, তো বিছানাটা আমি গুছিয়ে নেব। আর অনেক দিনই পরে আমি আবার খাটটা গুছানোর সুযোগ পেয়েছি, আর আমার খুব ভালো লাগছে। ও তোমাদের বলতে আমি ভুলেই গেছি, এই খাটটা কিন্তু আমার, আমি কিনেছিলাম, কারণ এখানে একটা ফ্ল্যাট কিনেছিলাম, তো সেই ঘরের জিনিসপত্র, খাট এইসব আমি কিন্তু ব্যাঙ্গালোরের বিগ বাজার থেকেই আনিয়েছিলাম। তারপর কোনো কারণে, মানে করোনার টাইমে তোমার দাদার ভাইয়ের চাকরিটা চলে যায়, আর আমাদের এই ফ্ল্যাটটা আর নেওয়া হয় না, মানে কোনো আমরা রিস্ক নেইনি পরে। তারপর থেকেই খাটটা এখানেই, মা বলল এখানেই থাক। তো অনেক চেষ্টা করেছিলাম নিয়ে যাওয়ার জন্য ব্যাঙ্গালোরে, তো নিয়ে যেতে পারিনি। আর অনেক পয়সাও লাগবে, সেটা কোনো কারণ না। সবথেকে দুশ্চিন্তা হলো আমার বেডরুমের মানে রুমগুলো খুবই ছোট, রাখার জায়গা নেই। আর ওখান থেকে এখানে, এখান থেকে বাড়ি চেঞ্জ করার সময় খুবই প্রবলেম হয়। তার জন্য তো ওখানে যে খাটটা ছিল সেটাও আমি কেটে ছোট করে ফেলেছি। আমি এখানে পনিরগুলো কেটে নিচ্ছি। আজকে মঙ্গলবার বলে নিরামিষ খাবো, তার জন্য আমি নিরামিষ পনির বানাবো, আর আমার বৌদি ডালিয়ার খিচুড়ি বানাবে।
এখানে ব্রেকফাস্টের জন্য পরোটা হবে, তার জন্য আটাটা মেখে পরোটাগুলো বানিয়ে নিচ্ছে। সময়ের সাথে সব কিছুরই একটু না একটু পরিবর্তন হয়। কেন বলছি এই কথা? এই যে দেখো, আমি ঘুম থেকে দেরি করে উঠছি, বিশ্রাম নিচ্ছি। আমাদের ওখানে খুব তাড়াতাড়ি উঠতে হয়, আমি বিশ্রাম নিতে চাইলেও নিতে পারি না। তাছাড়া আমার ব্লগগুলো একটু না একটু তোমাদের আলাদাভাবেই দেখাতে পাচ্ছি। আজকে পরোটার সাথে ব্রেকফাস্টে আছে গুড়ের রসগোল্লা, খেজুর গুড়ের রসগোল্লা। তো ব্রেকফাস্টটা কিন্তু দারুণ হবে। আর আমি এসেছি বলে অনেক বাড়ির থেকে মিষ্টি আসছে, আমার মাও এনেছে মিষ্টি।
राम नाम के जपने से ही राम नाम के।
এই দেখো আমাদের জলপাইগুড়ি ধনিয়া পাতা,
হুম,
বুঝছো? এটা হচ্ছে বাটা খেতে, তরকারিতে তরকারিতে সব কিছুতে খুব ভালো লাগে।
খুব
এটা সবই একটু ব্লগ ব্লগ বানায় দিই।
কফিটা দেখা, এত সুন্দর কফি।
এই দেখো আমাদের কফিটা, জলপাইগুড়ির কফি। এরকম পাবে? পাবে না। খুব সুন্দর ফুলের মতন। এটাকে আমরা কেটে কেটে পিস করে কুচি কুচি করে কেটে এটা ক্যাপসিকাম মশালা বানাবে আমার ননদ। রেসিপি ভালো ভালো জানে, আপনারা কমেন্ট করবেন, যেদিন বানানো হবে দেখানো হবে আপনাকে। এটা সব থেকে বেশি পরোটা রুটি দিয়ে খেতে ভালো লাগে, বুঝছেন? আর একটা হবে ডালিয়া, আজকে আমাদের ডালিয়া হবে, ঠিক আছে? তার মধ্যে পড়বে কফি, ছিম, এগুলো সাইডে থাক। এগুলো আমরা আমাদের এই তিনটা জিনিস আজকে ডালিয়াতে পড়বে। আরো অনেক কিছু দেওয়া যায়।
এদিকে মা বাজারে গিয়েছিল বাজার করতে, আর আগে অর্ধেক বাজার হয়ে গেছে, এখন কিছু বাকি ছিল, তাই বাজারে গিয়েছিল মা। আমার মার নিজেই গুছিয়ে নিজের মনের মতো বাজার করতে খুব ভালোবাসে। অনেক সময় অন্য কেউ বাজার করে দিলে মার ভালো লাগে না, পছন্দ হয় না। আর এখানে আমার দাদা পুজো করছে ভক্তি সহকারে।
কত এনেছে মুখটা ব্যাকে ব্যাকে নেই
এই যে এগুলো এখন দিবে এখানে
দাঁড়িয়ে আছে ছোট।
ঘরের মধ্যে।
হ্যাঁ, এই জন্যই তো পাপসি করবো।
এই যে এই যে আমাদের ডালিয়া খিচুড়ি, এখন আমরা লাঞ্চ করব।
এখানে আমরা তিনজন খাবো এখন। আমার থালা নিনি, হ্যাঁ আমার পরে আমি চুপ করে খাবো।
একটা রেখে দিই ইসেতে, মিষ্টির কোটা, বুঝছো? মিষ্টির কোটা আছে,
মিস্ত্রি কোটা ওখানেই যা ছিল ওখানেই নাই, মুটকি দেওয়াটা নাই। অন্য হাতা
মুখি একটা দেখো, আমারটাও তো আছে, এই তো আমারটা সামনে।
তো ব্যস্ত, চুপচাপ থাকো তুই। ভিডিও উঠা
তখন আসন করে বসেছিলাম, ড্রয়িং করছিলাম, তাই পা পা আর হাতটা ব্যথা হয়েছে।
খাটি রেখে দাও,
হ্যাঁ, এই জল দাও, রং রং হাতে লাগাইছিলাম।
যা ধুয়ে যা বালতিতে হাত চুবাই
মার্কার পেন ছিল কিন্তু মামা,
যা। মার্কার পেন দিয়ে কি করতেছিলি তুই?
ছবি আঁকাচ্ছিলাম।
মার্কার পেনটা বলছি একাদশী না
আজকে ডালিয়া কিসের জন্য?
আজকে একাদশী না, সবাই জানো, একটাই পাইলাম, আর মনে হয় পাবো না।
কি? হ্যাঁ দিছি তো,
কেমন হয়েছে পনির?
খুবই ভালো হয়েছে।
বসাইতে পারবা তুমি এতগুলা? হুম,
তো বন্ধুরা এখন একটু শপিং করতে যাচ্ছি, কারণ বাবার পুজো হচ্ছে শুক্রবার দিনকা, তো আধা শপিং হয়েছে। এখন মা আমাকে নিয়ে একটু শপিং যাচ্ছে, সাথে বৌদিও যাচ্ছে। তো চলো, এই যে আমরা তিনজন বেরোচ্ছি।
হাত দেখা দাও, হ্যাঁ চলো।
বস্ত্র দান দিতে হবে।
ব্যাস আমাদের মা বিদ্যালয়গুলো কথা।
বাবা ভুল সুতা আনছিস?
না এই লোক লোক আসছে এখানে,
পড়া আছে।
হ্যাঁ হ্যাঁ বাড়ি করছে।
হ্যাঁ চলে আসছে, কি সুন্দর বাড়িতে।
দেখো এখনো আমাদের এখানে খালি জায়গা পড়ে আছে, বাড়ি ঘর হবে না কবে হবে জানি না।
হ্যাঁ হ্যাঁ
দেখাবো না বলতেছি আমি, দেখাবো দেখিস। কে বললো? ও বললো তুই প্রথমে করে দিস, আমার দুটো চ্যানেল আছে।
বল।
হ্যাঁ, রোজি লাভ ব্লগ শিওর করবি তো?
তার পিছনে হলো মানিকদের বাড়ি,
ওই যে
কাদের?
মানিকের বই সাহেব
ঠাকুর যেমন
ও এদিক দিয়ে উঠতে হবে।
হ্যাঁ একদিক বন্ধ।
হ্যাঁ।
প্রথমে চলে এলাম ঠাকুরমশাইয়ের জন্য পাঞ্জাবি কিনতে। আর পাঞ্জাবিটা অর্ডার দিয়েছিল ঠাকুরমশাই। এত টাকা পুজো করার জন্য নেবে, তাও আবার তাকে বস্ত্র দান করতে হবে, তার জন্য আমার মা দৌড়ে দৌড়ে চলে আসলো পাঞ্জাবি কিনতে। আর এখানে আমি পাঞ্জাবি কেনার পরে আমি চলে আসলাম রেসিপি চ্যানেলের জন্য। এখানে কি করব, কড়াইয়ে রান্না করতে হচ্ছে, আর কড়াইয়ে রান্না করতে পারছি না, তার জন্য একটা ননস্টিকের চয়েস করতে আসলাম, সে হেভি দাম বলল, ঘুরে চলে এলাম। তো এইবার বাড়ির দিকে আমরা রওনা দিচ্ছি। আর বাড়ির দিকে যেতে যেতে বৌদির মনে পড়ে গেল ঠাকুরের আসন কিনবে, তো ঠাকুর আসনের দোকানের থেকে বাড়ি ফিরবো। ভিডিওটা আমি এখানেই শেষ করছি, বেশি বড় করব না। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আমার পাশে থেকো। ততক্ষণে সুস্থ থাকো, ভালো থাকো, বাই, টেক কেয়ার।